চোদ্দ বছর আগে শুরু, আজ শেষ। সাদা জার্সিতে এক কিংবদন্তির যাত্রা থেমে গেল। এক টুকরো শৈশব, একরাশ গর্ব, আজ বিদায় নিল Virat Kohli. রোহিত শর্মার অবসরের পর এবার বিরাট কোহলিও টেস্ট cricket কে জানালেন বিদায়। ভারতীয় বোর্ড অনুরোধ করেছিলেন সিদ্ধান্ত বদলানোর, কিন্তু কোহলি সাফ জানিয়ে দিলেন তিনি আর ফিরছেন না। একশো তেইশটি টেস্ট, ন হাজার দুশো তিরিশ রান, তিরিশটি শত রান, রানগড় ছেচল্লিশ দশমিক আট পাঁচ। দু হাজার উনিশ সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অপরাজিত দুশো চুয়ান্ন রান, তার ক্যারিয়ারের সেরা ইনিংস। কোহলি লিখেছেন, এই ফরম্যাট আমাকে তৈরি করেছে, শিক্ষা দিয়েছে। সাদা পোশাকের মধ্যে একটা অদ্ভুত শান্তি লুকিয়ে থাকে, যা শুধু অনুভব করা যায়। তিনি আরও বলেন, যা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। এখন সময় হয়েছে বিদায় জানানোর। দুশো উনসত্তর নম্বর টুপি শেষ পর্যন্ত মাথা থেকে খুলেই ফেললেন কিং কোহলি। শুধু একজন ব্যাটসম্যান নয়, টেস্ট cricket এর এক মহাকাব্য শেষ হলো আজ। ক্যাপ্টেন কোহলি, ধন্যবাদ এক অসাধারণ যুগের সাক্ষী করার জন্য।